শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যুদ্ধের ঘনঘটা। পারস্য উপসাগরের শান্ত জলরাশি হঠাৎ উত্তাল। একদিকে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, অন্যদিকে বিপুল খনিজ সম্পদের অধিকারী এক ছোট্ট রাষ্ট্র কিন্তু প্রভাবশালী দেশ। কি এমন ঘটল যার কারণে কাতারের রাজধানী দোহা এখন প্রতিশোধের আগুনে জ্বলছে? ইসরায়েলের উপর পাল্টা আক্রমণের হুঁশিয়ারি কি শুধুই কথার কথা, নাকি এর পেছনে রয়েছে বিধ্বংসী কোনো পরিকল্পনা? জানতে পারবেন আমাদের আজকের এই প্রতিবেদনে, যেখানে আমরা কাতারের সামরিক শক্তির এমন কিছু গোপন তথ্য তুলে ধরব যা আপনাকে অবাক করতে বাধ্য। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। শুভ সন্ধ্যা এবং digital news tv তে আপনাকে স্বাগতম। আমি SM Rahman আপনাদের সাথে আছি। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা বিশ্বের রাজনীতিতে বড় ধরনের আলোড়ন সৃষ্টি করেছে। সম্প্রতি ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় কাতার এক চরম প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে। এই ঘোষণার পর থেকেই সবার মনে একটাই প্রশ্ন, আসলে কতটা শক্তিশালী কাতার, তাদের সামরিক সক্ষমতা কতটুকু? চলুন আজ তারই এক চুলচেরা বিশ্লেষণ করা যাক। পারস্য উপসাগরের বুকে অবস্থিত ছোট একটি দেশ কাতার। আয়তনে ছোট হলেও প্রাকৃতিক গ্যাস এবং তেলের বিশাল ভাণ্ডারের কারণে অর্থনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী। কিন্তু সামরিক শক্তিতে দেশটি কোথায় দাঁড়িয়ে আছে? গ্লোবাল ফায়ার পাওয়ার GFP এর র্যাঙ্কিং অনুযায়ী সামরিক শক্তিতে কাতারের বর্তমান অবস্থা ৭২তম অবস্থানে রয়েছে। তাদের সক্রিয় সৈন্য সংখ্যা ৬৬,০০০-এর বেশি এবং রিজার্ভে রয়েছে আরও ১৫,০০০ সেনা। এছাড়াও প্রায় ৫,৫০০ আধা সামরিক বাহিনী তাদের শক্তির অংশ। এখন আসা যাক কাতারের বিমান বাহিনীর কথায়, যা তাদের সামরিক শক্তির মূল স্তম্ভ হিসাবে বিবেচিত হয়। কাতারের বিমান বাহিনীর তুনে রয়েছে এমন সব অত্যাধুনিক বিমান যা যে কোনো দেশের জন্য রীতিমতো আতঙ্কের কারণ হতে পারে। তাদের বহরে যুক্ত হয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি সর্বাধুনিক প্রযুক্তি F-15QA কাতার অ্যাডভান্স যুদ্ধবিমান। কাতারে এর নাম দেয়া হয়েছে আবাইল। এই বিমানটি আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই শক্তিশালী রাডার সিস্টেম শত্রুপক্ষের বিমানকে বহুদূর থেকে শনাক্ত করতে পারে। এখানে শেষ নয়, তাদের কাছে রয়েছে ফ্রান্সের তৈরি চতুর্থ প্রজন্মের ড্যাসল রাফাল যুদ্ধবিমান। এই স্টিল ফাইটারটি একই সাথে একাধিক মিশনে অংশ নিতে পারে এবং বিপুল পরিমাণ অস্ত্র বহন করতে পারে। রাফায়েলকে বলা হয় গেম চেঞ্জার, যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
এছাড়াও ব্রিটিশদের কাছে থেকে কেনা ইউরোফাইটার টাইফুন এবং যুক্তরাষ্ট্রের বিধ্বংসী AH-64 Apache attack helicopter কাতারের আকাশের দুর্ভেদ্য করে তুলেছে। এই হেলিকপ্টারগুলো ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত, যা স্থল যুদ্ধের শত্রুপক্ষকে গুঁড়িয়ে দিতে পারে। আকাশপথের মতো জলপথেও কাতারের নিজেদের শক্তি বাড়িয়েছে। তাদের স্থল বাহিনীকে সাজানো হয়েছে বিশ্বের অন্যতম সেরা যুদ্ধাস্ত্র দিয়ে। কাতারের সেনাবাহিনীর রয়েছে জার্মানির তৈরি লিওপার্ড 2A7 made battle tank. একে বিশ্বের অন্যতম সেরা এবং বিধ্বংসী ট্যাঙ্ক হিসাবে বিবেচিত করা হয়। প্রায় 62টি এমন ট্যাঙ্ক কাতারের বহরে রয়েছে, যা যে কোনো সাঁজোয়া বহু ভেদ করতে সক্ষম। কাতারের অন্যতম বিশ্বস্ত বন্ধু এবং সামরিক মিত্র হল তুরস্ক। বন্ধুত্বের নিদর্শনস্বরূপ কাতারে তুরস্কের একটি বিশাল সামরিক ঘাঁটি রয়েছে। এই ঘাঁটিটি তুর্কি সেনারা কাতারি সেনাদের প্রশিক্ষণ দেওয়া থেকে শুরু করে যৌথ মহড়ায় অংশ নেয়, যা কাতারের সামরিক অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করছে। তবে কাতারের সবচেয়ে বড় শক্তির জায়গা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তাদের কৌশলগত সম্পর্ক। মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদ এয়ারবেস এই কাতারেই অবস্থিত। এই ঘাঁটিতে প্রায় 10,000 মার্কিন সেনা এবং শতাধিক যুদ্ধবিমান মোতায়েন রয়েছে। যদিও ইসরায়েলের বিরুদ্ধে এই ঘাঁটি ব্যবহার করা যাবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে, তবে এই ঘাঁটির উপস্থিতি কাতারের নিরাপত্তা নিশ্চিতে একটি বড় ঢাল হিসাবে কাজ করে। এখন প্রশ্ন হলো, এসব অত্যাধুনিক অস্ত্রশস্ত্র এবং শক্তিশালী মিত্র থাকা সত্ত্বেও কাতার কি সত্যি ইসরায়েলের মতো একটি পারমাণবিক শক্তিধর এবং অভিজ্ঞ সেনাবাহিনীর বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়াবে, নাকি এটি কেবলই একটি কূটনৈতিক চাপ প্রয়োগের কৌশল? সামরিক বিশ্লেষকরা মনে করছেন, সরাসরি যুদ্ধে না জড়ালেও কাতার বিভিন্নভাবে গোষ্ঠীর মাধ্যমে ইসরায়েলকে চাপে ফেলার চেষ্টা করতে পারে। এছাড়াও অর্থনৈতিকভাবেও তারা ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করতে পারে। কাতারের এই হুঁশিয়ারি মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক নতুন সমীকরণের জন্ম দিয়েছে, যার ফলাফল দেখার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আজকের এই আলোচনা থেকে একটা বিষয় স্পষ্ট যে কাতারকে আরও ছোট করে দেখার কোনো সুযোগ নেই। অত্যাধুনিক সামরিক সরঞ্জাম এবং শক্তিশালী মিত্রদের নিয়ে তারা এখন মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তাদের পরবর্তী পদক্ষেপ কী হবে তাই এখন দেখার বিষয়। মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতি এবং আন্তর্জাতিক রাজনীতির সর্বশেষ খবর জানতে চোখ রাখুন শুধুমাত্র digital news tv র পর্দায়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।